আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, Instructor Computer Operation and Lead Trainer I T Support Tech. আমি আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি। সেখানে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রি সম্পর্কে ইভেন্ট ওয়ান অর্থাৎ রিটেন টেস্ট এবং ইভেন্ট টু অর্থাৎ ডেমো, ডেমোর মধ্যে যে প্র্যাকটিক্যাল জব আছে এবং ইভেন্ট থ্রি অর্থাৎ ভাইবার যে কোশ্চেনগুলো আছে সেগুলো সম্পর্কে সুস্পষ্টভাবে ধারণা দিয়ে টিউটোরিয়ালগুলো তৈরি করা। এছাড়া আপনারা যদি বিটিবি এর অধীনে IT support technician এবং কম্পিউটার অপারেশন এনটিভিকে লেভেল ওয়ান এবং লেভেল থ্রি দিতে চান, সেখানেও আমি তাদের জন্য আমি আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে ইভেন্ট ওয়ান অর্থাৎ রিটেন টেস্ট, ইভেন্ট টু অর্থাৎ ডেমো, ডেমোর মধ্যে যে job one, job two, job three এবং ইভেন্ট থ্রি অর্থাৎ ভাইবার যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোরও আমি ভিডিও আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে আপলোড করেছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রির ইভেন্ট ওয়ান এর মধ্যে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টে কোন ধরনের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলো আসে সেগুলো আপনাদের সামনে সুন্দরভাবে স্পষ্টভাবে তুলে ধরা। অর্থাৎ রিটেন টেস্টে যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলোর উত্তর আপনারা অনায়াসে দিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
তাহলে দেখেন দেওয়া রয়েছে যে I T support service and computer operation M C Q one, অর্থাৎ আমি এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং IT support সার্ভিসের যে এমসিকিউ অর্থাৎ রিটেন টেস্ট আছে সেটার একটা টুলস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। Question number one, a microprocessor unit, a memory unit and an input output unit form a, অর্থাৎ একটি মাইক্রোপ্রসেসর ইউনিট, একটি মেমোরি ইউনিট এবং একটি ইনপুট আউটপুট ইউনিট গঠন হয় কিসের মাধ্যমে? A C P U, B B compiler, C micro computer, D A L U. সঠিক অ্যান্সার হচ্ছে C micro computer. Question number two, which one of the following is not a computer bus, অর্থাৎ নিচের কোনটি কম্পিউটার বাস নয়? A data bus, B tuner bus, C control bus, D address bus. Right answer হচ্ছে B tuner bus. Question number three, the brain of any computer system is, অর্থাৎ যে কোনো কম্পিউটার সিস্টেম মস্তিষ্ক হলো A A L U, B memory, C C P U, D control unit. Right answer হচ্ছে সি সিপিইউ, অর্থাৎ central processing unit. Question number four, the personnel who deal with the computer and its management put together are called. অর্থাৎ যে সকল কর্মী কম্পিউটার এবং এর ব্যবস্থাপনার সাথে একত্রে কাজ করে তাদেরকে বলা হয় A software, B humanware, C firmware, D hardware. Right answer হচ্ছে B humanware. Question number five, a microprocessor is, অর্থাৎ মাইক্রোপ্রসেসর, একটি মাইক্রোপ্রসেসর হলো A combined unit of monitor and keyboard, B combined unit of A L U and C U, C combined unit of C P U and U P S, D none of this. Right answer হচ্ছে B combined unit of A L U and C U. Question number six, when a bearing in the power supply fan goes out, what should you replace? অর্থাৎ পাওয়ার সাপ্লাই ফ্যানের বিয়ারিং বের হয়ে গেলে আপনার কি প্রতিস্থাপন করা উচিত? A fan, B case, C bearing, D power supply. Right answer হচ্ছে D power supply. Question number seven, all operating system get their total memory initialized from, অর্থাৎ সমস্ত অপারেটিং সিস্টেম তাদের মোট মেমোরি শুরু হয় A C P U, B BIOS, C ROM, D RAM. Right answer হচ্ছে বায়োস, অর্থাৎ basic input output system. Question number eight, which provides the fastest data access time, অর্থাৎ কোনটি দ্রুততম ডেটা অ্যাক্সেসের সময় প্রদান করে? A RAM, B ROM, C C D ROM, D hard disk. Right answer হচ্ছে র্যাম, অর্থাৎ random access memory. Question number nine, a hard disk is divided into tracks which are further subdivided into, অর্থাৎ একটি হার্ড ডিস্কে ট্র্যাকগুলিতে বিভক্ত করা হয় যা আরো উপবিভাগ করা হয়। A cluster, B sector, C vector, D heads. Right answer হচ্ছে বি সেক্টর। এরপরে question number ten, computer memory consist of, অর্থাৎ কম্পিউটারের মেমোরি প্রতিষ্ঠিত হয় A RAM, B ROM, C PROM, D all of the above. Right answer হচ্ছে অল অফ the above. এরপর question number eleven, system software acts as a bridge between the hardware and dash software, অর্থাৎ সিস্টেম সফটওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে নিচের কোনটি?
A management, B processing, C utility, D processing. Right answer হচ্ছে D processing. Question number twelve, you should save your computer from, অর্থাৎ আপনি আপনার কম্পিউটার থেকে সংরক্ষণ করা উচিত নিচের কোনটি? A virus, B time bombs, C worms, D all of the above. Right answer হচ্ছে D all of the above. Question number thirteen, the operating system manage, অর্থাৎ অপারেটিং সিস্টেম পরিচালনা করে নিচের কোনটি? A memory, B processor, C disk and I O অর্থাৎ input output device, D all of the above. Right answer হচ্ছে D all of the above. Question number fourteen, multiprogramming system, অর্থাৎ মাল্টি প্রোগ্রামিং সিস্টেম হচ্ছে A are easier are easier to develop than single programming system, B execute each job faster, C execute more job in the same time period, D are used only on large mainframe computer. Right answer হচ্ছে C execute more job in the same time period. Question number fifteen, which of the following is the core of an operating system, অর্থাৎ নিচের কোনটি একটি অপারেটিং সিস্টেমের মূল অংশ? A Ventura, B kernel, C Xenix, D device driver. Right answer হচ্ছে B kernel. Question number sixteen, what is extension of disk image file, অর্থাৎ ডিস্ক ইমেজ ফাইলের এক্সটেনশন কোনটি? A dot D S K, B dot O S D S K, C dot O S, D dot I S O. Right answer হচ্ছে D dot I S O. Question number seventeen, what is extension of window system file, অর্থাৎ উইন্ডো সিস্টেম ফাইলের এক্সটেনশন কি? A dot S Y S, B dot system, C dot S T M, D dot S Y T. Right answer হচ্ছে A dot S Y S. Question number eighteen, arrange the following according to their speed transmission rate in ascending order, অর্থাৎ ক্রমবর্ধমান ক্রমে তাদের গতি ট্রান্সমিশনের হার অনুযায়ী নিম্নলিখিত কোনটি অনুযায়ী আমরা সাজাতে পারি? A coaxial cable less than twisted pair cable less than optical fiber, B coaxial cable less than optical fiber less than twisted pair cable, C optical fiber less than coaxial cable less than twisted pair cable, D optical fiber less than coaxial cable less than electric cable. সঠিক অ্যান্সার হচ্ছে coaxial cable less than twisted pair cable less than optical fiber. Question number nineteen, in networking terminology U T P means, অর্থাৎ নেটওয়ার্কিং পরিভাষায় ইউটিপি মানে কি? A shielded twisted pair, B ubiquitous Teflon port, C uniformly terminating port, D unisheltered T connector port. Right answer হচ্ছে unisheltered twisted pair. Question number twenty, what is the size of I P version four address? অর্থাৎ আইপি ভার্সন ফোর এর অ্যাড্রেসের সাইজ কত? A thirty two bit, B forty six bit, C one hundred twenty eight bits, D two hundred sixty five bits. Right answer হচ্ছে C one hundred twenty eight bits. Question number twenty one, it is not a part of email address, অর্থাৎ নিচের কোনটি ইমেল অ্যাড্রেসের অংশ নয়? A underscore, B at sign, C period, D space. Right answer হচ্ছে D space. Question number twenty two, virus stands for A very important record user search, B verify interchange result unit source, C vital information resource under size, D very important resource under search. Right answer হচ্ছে C vital information resource under size. Question number thirty two, to return the remainder after a number is divided by a divisor in Excel we use the function, অর্থাৎ এক্সেলের একটি সংখ্যাকে একটি ভাজক দ্বারা ভাগ করার পর অবশিষ্ট অংশটি রিটার্ন করা করতে আমরা নিচের কোন ফাংশনটি ব্যবহার করি? A round, B fact, C mod, D div. Right answer হচ্ছে mod. Question number twenty four, which of the following is an absolute cell reference, অর্থাৎ নিচের কোনটি সেলের সঠিক উদাহরণ? A exclamation A exclamation one, B sign A sign one, C hash A hash one, D A one. Right answer হচ্ছে B Sign A sign one. Question number twenty five, which of the following views is the best view to use when setting transition effect for all slide in a presentation? অর্থাৎ একটি প্রেজেন্টেশনে সমস্ত স্লাইডের জন্য ট্রানজিশন ইফেক্ট সেট করার সময় নিচের কোন ভিউটি ব্যবহার করা সবচেয়ে ভালো? A slide sorter view, B notes page view, C slide view, D outline view. Right answer হচ্ছে A slide sorter view. Question number twenty six, which key on the keyboard can be used to view slide show? অর্থাৎ স্লাইড শো দেখতে কিবোর্ডের কোন কিটি ব্যবহার করা যেতে পারে? A function one, B function two, C function five, D function ten. Right answer হচ্ছে C function five. Question number twenty seven, in M S Word insert footnote on dash tab. অর্থাৎ কোন ট্যাবের মধ্যে এমএস ওয়ার্ডের ইনসার্টে ফুটনোটটি পাওয়া যায়? A insert tab, B review tab, C reference tab, D layout tab. Right answer হচ্ছে C reference tab. Question number twenty eight, which of the following shortcut key is used to insert hyperlink in M S Excel? অর্থাৎ নিচের কোন শর্টকাট কি এমএস এক্সেল এ হাইপারলিংক সন্নিবেশিত করার জন্য ব্যবহার করা হয়? A control K, B control V, C alter V, D alter K. Right answer হচ্ছে A control K. Question number twenty nine, superscript, subscript, outline, emboss, engrave are known as. অর্থাৎ emboss, engrave, subscript, superscript, outline এগুলো কি নামে পরিচিত? A font effects, B text effects, C font style, D word art. Right answer হচ্ছে A font effect. Question number thirty, by default on which page the header or the footer is printed? অর্থাৎ ডিফল্ট রূপে কোনো পৃষ্ঠা হেডার বা ফুটারে প্রিন্ট করা হয় নিচের কোনটির মাধ্যমে? A on first page, B on alternate page, C on every page, D none of the above. Right answer হচ্ছে on C on every page. Question number thirty one, write down five famous antivirus software name. অর্থাৎ পাঁচটি বিখ্যাত অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লিখো। রাইট অ্যান্সার হচ্ছে Comodo antivirus, Avast antivirus, A V G antivirus, Avira antivirus, Defender Bit Defender antivirus.
Question number thirty two, what does internet stand for? অর্থাৎ ইন্টারনেট মানে কি? রাইট অ্যান্সার হচ্ছে Internet stands for interconnected network, অর্থাৎ ইন্টারনেট মানে interconnected network. Question number thirty three, what is malware? অর্থাৎ ম্যালওয়্যার কি? রাইট অ্যান্সার হচ্ছে malware or malicious software is a program or file that is in intentionally harmful to a computer network or server. অর্থাৎ ম্যালওয়্যার বা ক্ষতিকারক সফটওয়্যার এমন একটি প্রোগ্রাম যা ফাইল যা ইচ্ছাকৃতভাবে কম্পিউটার নেটওয়ার্ক বা সার্ভারের জন্য ক্ষতি করে থাকে। Question number thirty four, what is the main cause of no display on a computer? অর্থাৎ কম্পিউটারের ডিসপ্লে প্রদর্শন না হওয়ার প্রধান কারণগুলো কি কি? মনিটর is not on, অর্থাৎ মনিটর চালু না থাকা। Computer is a sleep mode, অর্থাৎ কম্পিউটার স্লিপ মোডে থাকা। লুজ the display কেবল, অর্থাৎ ডিসপ্লের তারটি ঢিলা থাকা বা আগলা থাকা। নো পোস্ট, অর্থাৎ কোনো পোস্ট না থাকা। Question number thirty five, how do I fix random restarts in the Windows system? অর্থাৎ কিভাবে আমরা উইন্ডোজ সিস্টেমে রিস্টার্ট র্যান্ডম ভাবে রিস্টার্ট দিতে পারি? রাইট অ্যান্সার হচ্ছে আপডেট your BIOS, অর্থাৎ আমরা বায়োস আপডেট করে করতে পারি। চেক ফর হার্ডওয়্যার ইস্যুস, অর্থাৎ হার্ডওয়্যারের সমস্যাগুলো পরীক্ষা করার মাধ্যমে করতে পারি। এবার test your RAM test your RAM for errors, অর্থাৎ ত্রুটির জন্য আপনার র্যাম পরীক্ষা করতে পারেন। এরপরে টার্ন টু রিকভার অপশন, অর্থাৎ রিকভারের জন্য বিকল্পগুলোতে যাওয়া যেতে পারে। ডিজেবল অটোমেটিক ড্রাইভার আপডেট, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে যে ড্রাইভারগুলো আছে সেগুলো অক্ষম করে অক্ষম করা যেতে পারে। চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিং, অর্থাৎ আমাদের যে উন্নত মানের পাওয়ার সেটিং আছে সেটা আমরা পরিবর্তন করতে পারি। Question number thirty six, how to troubleshoot no power issues, অর্থাৎ বিদ্যুতের যদি কোনো পাওয়ার না আসে তাহলে সেই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি? রাইট অ্যান্সার হচ্ছে power cord not connected properly, অর্থাৎ পাওয়ার কর্ড সঠিকভাবে সংযুক্ত নয়। ফাউল্টি পাওয়ার সাপ্লাই সোর্সেস, অর্থাৎ ত্রুটিপূর্ণ পাওয়ার সাপ্লাইয়ের উৎস। থার্ড পার্টি হার্ডওয়্যার, অর্থাৎ ত্রুটিপূর্ণ অর্থাৎ তৃতীয় পক্ষের hardware, faulty power supply unit অর্থাৎ ত্রুটিপূর্ণ power supply unit, motherboard not functioning properly অর্থাৎ মাদারবোর্ড সঠিকভাবে কাজ করছে না। Question number thirty six, write down five most useful Bangla Unicode font names, অর্থাৎ সবচাইতে দরকারি পাঁচটি বাংলা ইউনিকোডের ফন্টের নাম লিখো। রাইট অ্যান্সার হচ্ছে নিকোষ ফন্ট, সোলেমান লিপি font, Kalpurush Bengali font, Sonar Bangla font, Ekushey font. Question number thirty eight, what is the full form of W three C, অর্থাৎ ডাব্লিউ থ্রি সি এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম অর্থাৎ W three C. Question number thirty nine, what does P C I E or P C I E or P C I Express mean, অর্থাৎ পিসিআইই বা পিসিআইই বা পিসিআই প্রকাশ বলতে কি বোঝো? রাইট অ্যান্সার হচ্ছে পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টারকানেক্ট এক্সপ্রেস, অর্থাৎ পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টারকানেক্ট এক্সপ্রেস বা পিসিআইই অর পিসিআইই। সর্বশেষ কোশ্চেন হচ্ছে forty, how to troubleshoot a power supply issues, অর্থাৎ একটি পাওয়ার সাপ্লাই সমস্যা কিভাবে সমাধান করবেন? রাইট অ্যান্সার হচ্ছে চেক the AC line, অর্থাৎ এসি লাইন পরীক্ষা করতে হবে। Check the power cord using a multimeter, অর্থাৎ একটি মাল্টিমিটার ব্যবহার করে পাওয়ার কর্ড পরীক্ষা করতে হবে। ওপেন the cabinet, অর্থাৎ ক্যাবিনেট খুলতে হবে। চেক the output voltage, অর্থাৎ আউটপুটের যে ভোল্টেজ আছে তা পরীক্ষা করতে হবে। Check whether the S M P S, অর্থাৎ অর্থাৎ এস এম পি এস সেটা পরীক্ষা করতে হবে। Connect to the motherboard is faulty, অর্থাৎ মাদারবোর্ডের সাথে সংযুক্ত আছে কিনা বা ত্রুটিপূর্ণ আছে কিনা তা পরীক্ষা করতে হবে।
হাই ভিউয়ার, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল থ্রি অ্যাসেসমেন্টের মধ্যে ইভেন্ট ওয়ান অর্থাৎ রিটেন টেস্টে যে ধরনের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলো আসে তারই একটি টুলস নিয়ে আলোচনা করার। আমি এখানে চেষ্টা করেছি বাংলা সহ আপনাদের সামনে সঠিক উত্তরটা উপস্থাপন করার। আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা এই টুলসের মধ্য থেকে যে কোশ্চেনগুলো কমন পড়ে এবং সেগুলো সঠিক উত্তর আপনারা দিতে পারেন তাহলে আপনারা অবশ্যই কম্পিটেন্ট হতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।